এই যে এইগুলা হলো এইবারের বাচ্চা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা হলো, আপনারা ওই আগের ভিডিওতে আমার চীনা হাঁসের বাচ্চা দেখে বলছিলেন যে মানে এগুলোর ডিটেলস জানাইতে। তো আমার এই চীনা হাঁসের বাচ্চার বয়স এগুলো হইতেছে মূলত ১ মাস কিংবা তার থেকে কম হইতে পারে। আর এগুলো তো এবারের বাচ্চাই, তো জানাই। আর আমার বড় হাঁস যেগুলোর বয়স হয় ২ মাসের কাছাকাছি হয়ে গেছে, এগুলা কিছুদিন আগে প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে পড়ছিল। পরে ওই ইটি করলাম, কি যেন একটা স্যালাইন মানের মতো ওষুধ, ওইটা খাওয়াইলাম, পরে দেখি সব ঠিক হয়েছে আল্লাহর রহমতে।
এই যে এইগুলো এই যে এইগুলো হইলো ১ মাসের তেও কম, মানে 18-20 দিন হইব। আর ওই যে ওইগুলা যে দেখা যাইতেছে, এইগুলা হইছে মনে হয় 2 মাস বা এরকমের কাছাকাছি হইছে। যদিও ওগুলা তেমন বড় হয় নাই, কিন্তু ওগুলা বড় হয়ে গেছে।